নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও আছি খুব বেশ। চলে এসেছি আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে শেয়ার করতে তোমাদের সাথে। এই ভিডিওটি হলো বাসন্তী পুজোর আগের দিনের ভিডিও। স্কুল যাওয়ার সময় একটু মনে হলো ভিডিওটা করতে, তাই একটু ভিডিওটা করে নিয়েছিলাম। তারপর স্কুল থেকে এসে তাড়াহুড়ো করে রান্না করতে বসিয়ে দিতে হলো, কারণ তারপরের দিন আমি করব রামনবমীর বার, তাই নিরামিষ করে রান্না করে একাই খাচ্ছি। করেছি গাজর দিয়ে মুগের ডাল আর পটল ভাজা, আলু সিদ্ধ তো আছে। বিকেলে টিউশন পড়িয়ে সন্ধ্যাতে রান্না করে করতে বসে গেছি প্রশ্ন করতে, কারণ 15-20 দিন পরেই তো পরীক্ষা। মাকে দেখেই বুঝতে পেরে গেছো যে পুজো দিতে চলে এসেছি। হ্যাঁ, সকাল থেকে অনেক ব্যস্ততার জন্য ভিডিওটা আর করা হয়ে ওঠেনি, তাই পুরো মন্দিরে এসে ভিডিওটা করছি। আমি আর মা এসেছি পুজো দিতে, বরমশাই আমাদের ছেড়ে দিয়ে গেছে। বাড়ির কাছে বাসন্তী পুজো হয় না, প্রায় 2 কিলোমিটার দূরে পুজোটা হয়। তো যাই হোক, এসেছি। মায়ের কৃপা তো অবশ্যই রয়েছে, মা না চাইলে তো আর মন্দিরে আসা যায় না। প্রত্যেক বছরই চেষ্টা করি রামনবমীর বারটা করার জন্য। তো মাকে না খুব সুন্দর লেগেছে, আর মন্দিরটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে, মানে প্যান্ডেলটা ভেতরটা কি সুন্দর করে ডেকোরেশন করেছে, আর মাঝে মাঝে একটুখানি করে ঝাড়বাতি দিয়েছে। দুর্গা পূজা নিয়ে আমরা যেভাবে আড়ম্বর করতে থাকি প্রায় 6-7 মাস
আগে থেকেই তো প্যান্ডেল শুরু হয়ে যায়।
আর এখন তো দুর্গাপূজা খুবই হয়, খুবই হয়। ছোটোবেলায় এত দুর্গাপুজো কিন্তু আমরা দেখিনি, এখন যেভাবে দুর্গাপূজাটা হয়। তো জামা কাপড় কেনা এত পরিমাণে আড়ম্বরে আমরা করতে থাকি, কিন্তু বাসন্তী পূজা এত আড়ম্বর নিয়ে আমরা কিন্তু করি না। প্রায় গুটি কয়েক জায়গায় পূজা হয়, আর যেখানে হয় মোটামুটি দুর্গাপূজার মতো এত জাঁকজমক করে হয় না। তো এই যে ঠাকুরমশাই এখন হোম করা শুরু করে দিয়েছে। হোম করার পরে আমরা গুটি কয়েক মানুষ, প্রায় 15 জনের মতোই
আমরা অঞ্জলি দিই। আর দুর্গাপূজার সময় তো প্রায় 2-3 বার ধরে ধরেই অঞ্জলি দেয়, এত পরিমাণে সবাই মিলে বারতিথি করে। তো যাই হোক, এখন আমরা হোমটা হবে, হোমের তাপটা নিয়ে আমরা অঞ্জলি দেব। অঞ্জলি দেওয়ার পরে বাড়ি যাব। আর এই হোমেরটা তাপটা নিলে নাকি শরীরটা খুব ভালো থাকে, তো মা বাবা বলে, তাই কথা অনুযায়ী আমরা একটু তাপটা নিই, তাতে নাকি শরীর মন খুবই ভালো থাকে। এখন পুরো পুজো শেষ হয়ে গেছে, অঞ্জলি দেওয়া শেষ। আমি মাকে বললাম তুমি একটু দাঁড়াও, আমি একটুখানি প্যান্ডেলের ভিডিওটা করে নেই। তো ছোটোর উপরে প্যান্ডেলটা খুবই ভালোই হয়েছে। আর এখন আমি সন্তুকে ফোন করে দিয়েছি, ও এলেই আমরা বাড়ি যাব। প্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই জানাবে।
আর এখানে মাকে বললাম একটু দাঁড়াও তো ছবিটা তুলি, কিন্তু ছবি না তুলে আমি ভিডিও করে ফেলেছি। মাকে কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। তারপর এসে আমি, বোন, মা
মিলে একটু তরমুজ খাচ্ছি। তরমুজ খেলে এখন শরীরটা খুব ভালো লাগে। কার কার তরমুজ খেতে ভালো লাগে বলবে কিন্তু। তো তারপর বিকেলে এসেছি বাবার জন্য আর বড়মশাইয়ের জন্য দুটো হাফ পাঞ্জাবি কিনতে। ওগুলো গরমে পরতে খুব ভালো হয়, তার জন্য দুটো কিনলাম। তারপরে আমরা যাব স্টেশনার্স দোকানে। স্টেশনার্স দোকানে অনেক কিছু কিনেছি এই যে, কিন্তু কেন কিনেছি তা এই পরের ভিডিওটাতে অবশ্যই বলবো। চলো এখানেই ভিডিওটাকে শেষ করছি। কেমন হয়েছে ভিডিওটা জানাতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন সবাই ভালো থেকো।